প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থাই গ্লাস নিয়ে আজকে যে তথ্যগুলো আপনাদেরকে দিব সেগুলো হয়তো এর আগে কখনোই শোনেননি। আজকে সঠিক ইনফরমেশন দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করব, যেন কোনো মানুষ সঠিক রেট নিয়ে আপনাদেরকে ঠকাতে না পারে। একটু ধৈর্য ধরে আমার ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন এবং থাই গ্লাস নিয়ে যাবতীয় তথ্য এখনই জেনে নিন। ভিডিও স্ক্রিনে যে জানালাটা দেখতে পাচ্ছেন, এখানে সিক্স মিলি ব্লু মার্কারি নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করা হয়েছে। জানালার থাই জানালার গ্লাস কিন্তু সাধারণত তিন ধরনের হয়, six milli, five point five এবং ফাইভ মিলি। অনেকে ফাইভ সিক্স মিলির দাম নিয়ে কিন্তু ফাইভ মিলি অথবা সাড়ে পাঁচ মিলি, ফাইভ পয়েন্ট ফাইভ মিলির গ্লাস দিয়ে আপনাদেরকে জানালা বানিয়ে দেয়, আপনি কিন্তু কখনোই বুঝতে পারবেন না, সেটা আপনার সাথে প্রতারিত করা হয়। প্রিয় দর্শক, এখানে প্রত্যেকটা কাজ যদি আপনি নিজের বাড়িতে নিয়ে গিয়ে থাই গ্লাসের কাজ করান তাহলে কাজ হবে সলিড, কেউ আপনাকে ভেজাল দিতে পারবে না। আর এরকম নিখুঁত একটা ফিনিশিং পাবেন, যে ফিনিশিংটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। চারদিক দিয়ে একটা সুন্দর ফিটিং দেওয়ার চেষ্টা করেছি যেন কোনো রকম গ্যাপ না থাকে এবং ফাঁকা জায়গাগুলোতে সিলিকন গাম দিয়ে আটকে দিয়েছে যেন বৃষ্টির পানি ভিতরে না যায়। এটা হচ্ছে কাজের একটা সৌন্দর্য। এবং প্রত্যেকটা জানালায় যদি সঠিকভাবে ব্যবহার করতে চান যে আমি জানালাটা স্মুথলি ব্যবহার করব, তাহলে কিন্তু অবশ্যই আপনার জানালায় কাই কোম্পানির ম্যাটেক্স চাকা ব্যবহার করতে হবে, যেটা এই জানালাটাই ব্যবহার করা হয়েছে। এই জন্য পাল্লাটা স্মুথলি চলাচল করবে, কোনো রকম সারা শব্দ করবে না। এটা হচ্ছে জানালার সৌন্দর্য। এবং দীর্ঘদিন ব্যবহার করতে হলে গুণগত মানসম্মত জিনিসপত্র আপনাদেরকে খুঁজে বের করে তারপরে থাই জানালা লাগাইতে হবে। আমরা সমগ্র বাংলাদেশে থাই গ্লাসের কাজ করে থাকি, অর্ডার নিয়ে থাকি। যারা থাই গ্লাসের অর্ডার দিবেন তারা আমাদের এই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এখানে ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার, যে কোনো সময় কল করলে কথা বলতে পারেন। যদি কারো সঠিক পরামর্শ প্রয়োজন হয় অবশ্যই কল করবেন, আমরা সহযোগিতা করব সঠিক পরামর্শ দিয়ে। প্রিয় দর্শক, এখানে যে অ্যালুমিনিয়ামটা আছে এটা হচ্ছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম। এটার থিকনেস হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। এটা এ গ্রেড। এ গ্রেডের মাল কীভাবে চিনবেন? প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়াম যখন আপনার বাসায় যাবে তখন এই প্রত্যেকটা ফুল পিস অ্যালুমিনিয়ামের গায়ে এক জায়গায় খোদাই করা সিল আছে, কাই কোম্পানির নাম আছে। এই এই খোদাই করা সিলটা দেখলেই বুঝতে পারবেন এটা এ গ্রেডের অ্যালুমিনিয়াম। এবং একটি জানালায় সাতটা আইটেমের অ্যালুমিনিয়াম প্রয়োজন হয়, এক একটার ধরন এক এক রকম, প্রত্যেকটার থিকনেস কিন্তু হবে ওয়ান পয়েন্ট ওয়ান মিলি। তো এইভাবেই ভালো মন্দ জিনিস চিনে নিতে হবে। আর যখন বাসায় মালামাল যাবে, কাজের আগে যখন এক টাকা অ্যাডভান্স না নেওয়া হবে, অবশ্যই আপনার বাসায় মালামাল যাওয়ার পরে আপনি চেক করে নিতে পারবেন কথা কাজে মিল আছে কিনা। তো এখানে যে লকটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে কাই কোম্পানির প্রিমিয়াম বক্স লক। এটা সর্বোচ্চ ভালো মানের লক, যে যাই বলুক। অনেকে পঞ্চাশ টাকা একশো টাকার লক ব্যবহার করতেছে, আপনারা এই জিনিসগুলো ব্যবহার করবেন না। অনেক টাকা দিয়ে বাড়ি করতে পারলে অবশ্যই সুন্দর একটা জানালাও লাগায় নিতে পারবেন, সেখানে কিছু টাকা খরচ হলেও হোক, সমস্যা নেই। তো এখানে প্রিমিয়াম বক্স লক ব্যবহার করা হয়েছে, কাই কোম্পানির এগ্রেটের অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, নাসির কোম্পানির blue mercury six milli glass ব্যবহার করা হয়েছে। প্রতি স্কোয়ার ফিট চারশো পঁয়ষট্টি টাকা খরচ হয়েছে মাস্কিউটো নেট ছাড়া। আর জানালা জানালায় যদি মাস্কিউটো নেট ব্যবহার করেন তাহলে প্রতি স্কোয়ার ফিটে আর একশো টাকা বাড়বে।
প্রবাসী ভাই বোনেরা যারা বাইরে আছেন, সুন্দর করে কাজ করায় নিতে চান, তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদের কাজ সুন্দরভাবে করে দিয়ে আসবো আপনার বাসায় নিয়ে গিয়ে, প্রমাণ সহকারে সততার সাথে নিজের মনে করে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট ফিনিশিং দিয়ে আপনাদের কাজ আমরা করে দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।